আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো আমাদের এই গাউসিয়া রজবিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রায় চার মাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ইতোমধ্যেই আমাদের যে ছাত্ররা রয়েছে তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ভালো কিছু অর্জন করতে পেরেছে। সেই সুবাদে আমরা আশা করছি এখন থেকে প্রতিনিয়ত অনলাইনে আমাদের ক্লাসের ভিডিও পৌঁছিয়ে দেওয়া হবে এবং যুগোপযোগী বিভিন্ন মাসআলা মাসাইলের সমাধানও দেওয়া হবে। যেহেতু আমার ছাত্ররা আরবি এবং উর্দুতে মোটামুটি পর্যায়ে একটু দক্ষতা অর্জন করেছে, তাদের সাহসিকতা বৃদ্ধি করার জন্য এবং তাদের সর্বক্ষেত্রে যেন তারা কথা বলতে পারে, যেন সংকোচ বোধ না করে, সেই ক্ষেত্রে আমি এই উদ্যোগ নিয়েছি। তাদেরকে ধীরে ধীরে আমরা, যেহেতু এখন তথ্য প্রযুক্তির যুগ, মিডিয়ার যুগ, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে মিডিয়ায় কথা বলার মতো যে ক্যাপাসিটি রয়েছে সেটা তাদেরকে দিতে হবে অবশ্যই। এর কোনো বিকল্প নেই, যেহেতু এটি একটি ডিজিটাল যুগ এবং যেহেতু অনলাইন মিডিয়ার যুগ। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করব যে যে কিতাব পড়তেছে তাকে সেই কিতাবের উপরে দার্স দিতে এবং তার থেকে ওই বিষয়ে আমরা পড়া নিব এবং দৈনন্দিন বিভিন্ন ভাষায় উর্দু, আরবি, ফার্সি, ইংরেজি বিভিন্ন ভাষায় আমরা কথোপকথন, বক্তব্য এবং তাদের যে পাঠ রয়েছে সেই পাঠের পড়া নিব। সেগুলো আমরা এখন থেকে আমাদের ফেসবুক পেজ থেকে ছাড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরই নিরিখে আমরা আজকে শুরু করতে যাচ্ছি। আজকে আলোচনা করব বেদাতে আমলি নিয়ে। তো বেদাতে আমলি নিয়ে আমরা আলোচনা করব আজকে আমাদের হাকিমুল উম্মাত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি আলাইহির জা আল হক থেকে। আপনারা জানেন এটি সুবিখ্যাত একটি কিতাব জা আল হক, যেটা সুন্নিদের প্রাণও বলতে পারেন। এর মাধ্যমে কিন্তু সুন্নিরা সুন্নিয়ত শিখেন প্রাথমিক অবস্থায়। তো এটার মধ্যে দুইশত তেইশ নাম্বার পৃষ্ঠায় বেদাতে আমলি দো কিসম হ্যায়, বেদাতে আমলির দুটি সংজ্ঞা রয়েছে। তো বেদাতে আমলি দু কিসিম হ্যায়, বেদাতে আমলি দুই প্রকার।
বেদাতে হাসানা আর বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়্যা। বেদাতে হাসানা মানে উত্তম বেদাত, আর বেদাতে সাইয়্যা মানে মন্দ বেদাত। তো বেদাতে হাসানা ও নয়া কাম जो के किसी সুন্নত কে খিলাফ না হো। বেদাতে হাসানা হচ্ছে সেই কাজ, ওই কাম যা কোনো সুন্নতের বিরোধী হবে না, সুন্নতের খেলাফ হবে না। জैसे महफिल मिलाद और दीनी मादारिस और नए नए উমদা খানে। অর্থাৎ উত্তম বেদাত হচ্ছে মিলাদ মাহফিল এবং দিনী মাদ্রাসা তৈরি করা এবং নয়া নয়া খাবার মানুষকে খাওয়ানো বা ইয়া করা, এটি। और প্রেস মে কুরআন व দিনী কুতুব কা ছাপানা, আর প্রেসের মধ্যে কোরআন শরীফ ছাপানো এবং বিভিন্ন কিতাব ছাপানো, এটিও বেদাতে হাসানার অন্তর্ভুক্ত। और বেদাতে সাইয়্যা ও বেদাতে সাইয়্যা সেটি বেদাতে সাইয়্যা ও जो के किसी सुन्नत के खिलाफ हो। বেদাতে সাইয়্যা হচ্ছে সেটি, और বেদাতে সাইয়্যা ও जो के किसी सुन्नत के खिलाफ हो, আর বেদাতে সাইয়্যা হচ্ছে সেটি যেটি কোনো সুন্নতের মুখালিফ হবে, সুন্নতের বিরোধী হবে, সুন্নতের খেলাফ হবে। ইয়া সুন্নত কো মিটানে ওয়ালি হো, অথবা সুন্নতকে মিটিয়ে দিবে, সেখানে আর সুন্নত থাকবে না, সুন্নতের পরিপন্থী কাজ করা হবে, সুন্নতটা উঠে যাবে সেই কাজের মাধ্যমে। জैसे कि गैर अरबी में খুতবা এ জুমা ও ঈদাইন পড়না, যেমন আরবি ভাষা ব্যতীত অন্য কোনো ভাষায় জুমার খুতবা দেওয়া এবং ঈদের খুতবা দেওয়া, দুই ঈদের খুতবা দেওয়া। ইয়া কে লাউড স্পিকার পর নামাজ পড়না, অথবা লাউড স্পিকারের মাধ্যমে নামাজ পড়া, এটাও বেদাতে সাইয়্যা মানে মন্দ বেদাত। কে उसमें सुन्नत खुतबा यानी अरबी में होना और तबलीग तकबीर की सुन्नत उठ जाती है। এই জন্য জুমা এবং দুই ঈদের খুতবা অন্য ভাষায় দেওয়া যাবে না, যে এর মাধ্যমে খুতবা যে সুন্নতের খুতবা হচ্ছে আরবি ভাষায় দেওয়া, ওই আরবি ভাষায় খুতবা দেওয়ার সুন্নতটা উঠে যায় এবং লাউড স্পিকারে নামাজ পড়ানোর মাধ্যমে তাবলীগে তাকবীর যেটা মুকাব্বিরের মাধ্যমে দেওয়া হয়, এই সুন্নতটা উঠে যায়। এই জন্য এরা হচ্ছে বেদাতে সাইয়্যা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করছি আমাদের এই গাউসিয়া রেজবিয়া সুন্নিয়া মাদ্রাসা আপনাদের জন্য মঙ্গল বয়ে আনবে এবং আমরা চেষ্টা করে যাব এই মাদ্রাসা থেকে শত শত হাজার হাজার ভালো আলেম তৈরি করতে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদের এই মাদ্রাসাকে দিন দিন উন্নতির দিকে নিয়ে যেতে পারি। আমার সাথে আমার যে দুই ছাত্র রয়েছেন, একজন হচ্ছেন মোহাম্মদ সুহান আহমদ রেজভি, আর একজন হচ্ছেন আবু রাসেল রেজা। তো ইনশাল্লাহ ওনাদের ভিডিও পাবেন। আরো যারা রয়েছেন ছাত্র আমার, তারাও বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্নের জবাব বা বিভিন্ন বিষয়ে তাদেরও যে অভিজ্ঞতা হয়েছে, পড়ালেখার যে একটা কি বলবো ফল হয়েছে, তাদের যে সফলতা এসেছে, সেই সফলতা সম্পর্কে তারাও উপস্থাপন করবে ইনশাল্লাহ। প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, সহযোগিতা করুন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।